চলো একটা সুন্দর ঘটনা শেয়ার করি, মানে বাস্তব। এটা হইতাছে একটা প্রতিষ্ঠানের বস আর কর্মচারীর। এখন কর্মচারী যদি 19-তে 20 করে, বসে খালি পাওয়ারের গরম দেখায়, হেডাম দেখায়, এই তোরে কিন্তু চাকরিতে বাইর করে দিব, চাকরিতে বাইর করে দিব, বুঝছো? তা এমন কয়দিন কইতে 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 সেই কর্মচারী রে বসে দিছে বাইর কইরা। এবার বাইর করে দেওয়ার পরে সেই কর্মচারী কি করে, সেই বসের বাসার সামনে মানে দরজার সামনে আক্কা করে দিয়ে, বুঝছো? প্রত্যেকদিন আক্কা করে দিয়ে। তো একদিন বসে কি করছে, এই কর্মচারী হাতে নাতে ধরছে, কয়, কিরে তুই প্রত্যেকদিন আমার বাসার সামনে আইগা থুয়ে যাস, হাজ্জা তরে ধরছি, হ্যাঁ আমার বাসার সামনে কি লেগে আপনি আক্কা করে থুয়ে যাস? পরে এই কর্মচারী কি জবাব দিছে জানেন? কয় বস, কয় কি? কয় আমনে আমারে খালি ডর দেখাইতেন, ডর দেখাইতেন, চাকরিতে বাইর করে দিবেন, আর ডর দেখাইতে দেখাইতে একদিন বাইরি করে দিলেন। এখন আপনি মনে করতেছেন আমি মনে হয় না খায়া মরতাছি যে আপনি চাকরিতে বাইর করে দিছেন। আমি আপনার দরজার সামনে এই জন্যই আক্কা করে দিয়ে যাই যাতে আপনি বুঝেন যে আপনি আমার চাকরিতে বাইর করে দেওয়ার পরে আমি না খায়া মরি নাই।